Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 26 july 2025 এর daily current affairs, তার সাথে সাথে রিলেটেড static GK. যেমন আজকের প্রথম প্রশ্ন, বেস্ট ম্যাজিক ক্রিয়েটার 2025 পুরস্কার জিতে প্রথম ভারতীয় হিসাবে কে ইতিহাস গড়েছেন? বেস্ট ম্যাজিক ক্রিয়েটার 2025 পুরস্কার জিতেছেন সুহানি শাহ, রাজস্থানের বাসিন্দা, তিনি একজন ভারতীয় জাদুকর এবং YouTuber. Best magic creator 2025 পুরস্কার জিতে প্রথম ভারতীয় হিসাবে এই সম্মান অর্জন করেছেন। এই পুরস্কার দিয়েছে আন্তর্জাতিক জাদুকর সংস্থা FICM, full form Fédération Internationale des Sociétés Magiques, যেটাকে জাদুকরের অস্কার বলা হয়। এই পুরস্কারটাকে বলা হয় জাদুকরের অস্কার, যেটা দেওয়া হয়েছে FICM world চ্যাম্পিয়নশিপে, যেটা অনুষ্ঠিত হয়েছে টুরিন মানে ইটালি শহরে। তিনি এই পুরস্কার পেয়েছেন অনলাইন ম্যাজিক বিভাগে শ্রেষ্ঠত্বের জন্য। আচ্ছা, পরের প্রশ্নে যাওয়ার আগে তোমাদের বলে দিই, আজকে 9টার সময় তোমাদের যে ক্লাসটা হওয়ার কথা ছিল rrb NTPC 2025 পরীক্ষার 47টা শিফটের অর্থনীতির সমস্ত প্রশ্নগুলো, তো আজকে ওটা 9:30 থেকে হবে, 9:30 AM থেকে হবে। তোমরা 9:30-এর সময় সবাই ক্লাসে জয়েন করে নিও। কি কি অর্থনীতিতে প্রশ্ন এসেছিল সেগুলো সব দেখব। আর আগামী মঙ্গলবার অর্থাৎ টুইসডে তোমাদেরকে 490 প্লাস যে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে rrb NTPC 2025 পরীক্ষা এসেছিল 47টা শিফটে, সেগুলো নিয়ে ডিসকাশন করা হবে। এগুলোর সবকটারই লিঙ্ক আমি তোমাদের কমেন্ট বক্সে পিন করে দেবো, বা তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে, অথবা এগুলো শিডিউল করা থাকবে, তোমরা ওখান থেকে গিয়ে রিমাইন্ড মি করে নেবে, কেমন? বাকি তোমাদের এগুলো টেস্ট সিরিজেও দিয়ে দেওয়া হয়েছে, তোমরা যদি টেস্ট সিরিজে প্র্যাকটিস করতে চাও এই বাংলাতে এই 47টা শিফটের সাবজেক্ট ওয়াইজ কোয়েশ্চেনগুলো, সেক্ষেত্রে আমাদের অ্যাপের টেস্ট সিরিজ অপশানে চলে যাও, ওখানে তোমাদের এগুলো দেওয়া রয়েছে। এছাড়া অন্যান্য এক্সাম স্পেসিফিক বা subject specific foundation batch, practice batch এগুলো রয়েছে তোমাদের Knowledge Account অফিসিয়াল অ্যাপে। প্রত্যেকটা ব্যাচেই তোমাদের এখানে টেস্ট সিরিজ রয়েছে টপিক ওয়াইজ এবং ফুল লেন্থ টেস্ট সিরিজ বা সাবজেক্ট ওয়াইজ। তো অ্যাপের কোর্স সেকশনে গিয়ে তোমরা এগুলো চেক করো, আর টেস্ট সিরিজে তোমাদের টেস্ট সিরিজটা দেওয়া রয়েছে, অ্যাপের লিঙ্কটা হচ্ছে ডেসক্রিপশন বক্সে, ওখান থেকে ডাউনলোড করে নিও। পরের প্রশ্ন, কার্গিল যুদ্ধে শহীদ সৈনিকদের স্মরণে রাজস্থান সরকার যে উদ্যান তৈরি করেছে তার নাম কি? এটার নাম কার্গিল শৌর্য বাটিকা।
রাজস্থান বিধানসভা 1999 সালের কার্গিল যুদ্ধে শহীদ সৈনিকদের শ্রদ্ধা জানাতে একটা নতুন উদ্যান তৈরি করেছে, তার নাম হবে কার্গিল শৌর্য বাটিকা। এটা বিধানসভা চত্বরেই তৈরি করা হবে। উদ্বোধন হবে হারিয়ালি অমাবস্যার দিনে। এখানে 1100টা গাছের চারা লাগানো হবে। রাজস্থান বিধানসভার স্পিকার বাসুদেব দেবনানি একটা সিঁদুর গাছ রোপণ করে বাটিকার উদ্বোধন করবেন। এই অনুষ্ঠানটা কার্গিল বিজয় দিবসের 26তম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজন করা হয়েছে। শহীদদের 21 জন বীরাঙ্গনা মানে যুদ্ধ বিধবা এই গাছ লাগানোর কাজে অংশ নেবেন। আর এই শহীদদের প্রতি এটা একটা অনন্য শ্রদ্ধাঞ্জলি। ভারতে কার্গিল বিজয় দিবস কোন দিন পালন করা হয়? কার্গিল বিজয় দিবস পালন করা হয় 26 জুলাই। প্রতি বছর 26 জুলাই এটা পালন করা হয়। অপারেশন বিজয়ের সফল সমাপ্তি চিহ্নিত করে, যা নিয়ন্ত্রণ রেখা মানে লাইন অফ কন্ট্রোল বরাবর 3 মাসের যুদ্ধের শেষ ছিল। 1999 সালের মে থেকে জুলাইয়ের মধ্যে কার্গিল যুদ্ধ পাকিস্তানি সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে জম্মু ও কাশ্মীরের কার্গিল জেলায় হয়েছিল। ভারতীয় সেনাবাহিনী 26 জুলাই 1999 অভিযানটাকে সফল ঘোষণা করে। ভারত আর পাকিস্তানের মধ্যে কার্গিল যুদ্ধ কোন সালে হয়েছিল? 1999 8 মে জুলাই থেকে 6 জুলাই 1999। কার্গিল যুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? অটল বিহারী বাজপেয়ী। কার্গিল থেকে পাকিস্তানি সেনাবাহিনীকে উচ্ছেদ করার জন্য ভারতীয় সেনাবাহিনী যে অভিযান শুরু করেছিল তার সাংকেতিক নাম কি ছিল? অপারেশন বিজয়। কার্গিল থেকে পাকিস্তানি সেনাবাহিনীকে উচ্ছেদ করার জন্য ভারতীয় বিমান বাহিনী যে অভিযান শুরু করেছিল তার সাংকেতিক নাম কি ছিল? অপারেশন সফেদ সাগর। কার্গিল ওয়ার মেমোরিয়াল কোথায় অবস্থিত? দ্রাসে, লাদাখের। কার্গিল যুদ্ধের পর ভারত সরকার কর্তৃক গঠিত কার্গিল পর্যালোচনা কমিটির চেয়ারম্যান কে ছিলেন? কে সুব্রমণিয়ম। ভারতীয় সেনা দিবস পালন করা হয় প্রত্যেক বছর 15ই জানুয়ারি। এই দিনে 1949 সালে জেনারেল কে এম কারিয়াপ্পা ভারতীয় সেনার প্রথম ভারতীয় প্রধান হয়েছিলেন। ভারতীয় নৌবাহিনী দিবস পালন করা হয় প্রতি বছর 4 ডিসেম্বরে। এই দিনে অপারেশন ত্রিশূল মানে ট্রাইডেন্টের মাধ্যমে ভারতীয় নৌবাহিনী পাকিস্তানের এক বন্দরে সফল অভিযান চালিয়েছিল। আর ভারতীয় বিমান বাহিনী দিবস প্রতি বছর 8 অক্টোবর পালন করা হয়। 1932 সালে এই দিনে ভারতীয় বিমান বাহিনী প্রথম গঠিত হয়। তখন এই ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্সের সহায়ক বাহিনী, ঠিক আছে, তখন এটা ব্রিটিশদের রয়্যাল এয়ারফোর্সের সহায়ক বাহিনী ছিল। তারপরে কর্কডাক ভাবু বলি প্রধানত ভারতের কোন রাজ্যে পালিত হয়? বা কর্কিডাকা ভাবু বলি এটা পালন করা হয় কোথায়? কেরালাতে।
এটা একটা হিন্দু আচার যেটা মৃত পূর্বপুরুষদের সম্মান জানাতে পালন করা হয়। আমাবস্যাতে মালায়ালাম মাস কার্কিডাকমের সময় অনুষ্ঠিত হয়। এই আচারে পূর্বপুরুষদের প্রতি বালি মানে আচারগত শ্রদ্ধা নিবেদন করা হয়। এটা কেরালার মন্দির এবং নদীর তীরে একটা গণ আচারগত অনুষ্ঠান হিসেবে পালিত হয়। প্রধান স্থানগুলোর মধ্যে রয়েছে পেরিয়ার নদী, আলুভা, উপকূলীয় এলাকা যেমন পাপানাসাম, ভারকালা, থিরুভাল্লাম, সাঙ্গুমুখম এবং ভারাক্কাল সমুদ্র সৈকত। তারপরে মৎস্য 6000 তৈরির জন্য ইসরো কোন সংস্থার সাথে একটি মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছে? NIOT এর সাথে। ইসরোর বিক্রম সারাভাই স্পেস সেন্টার VSSC আর NIOT মানে National Institute of Ocean Technology S দুজনে মিলে করেছে। এখানে প্রকল্পের নাম হচ্ছে মৎস্য 6000। হিউম্যান অকুপাইড ভেহিকেল একটা করেছে অ্যাকচুয়ালি, এটা 6 কিলোমিটার গভীর জলে মানুষ নিয়ে যেতে এটা সক্ষম। সমুদ্রযান প্রকল্পের অন্তর্ভুক্ত, যেটা ডিপ ওশান মিশনের অংশ। পৃথিবী বিজ্ঞান মন্ত্রকের অধীনে এটা পরিচালিত। ডিজাইন আর উপাদান উন্নয়নের দায়িত্বে রয়েছে, মানে ডিজাইন আর উপাদান কম্পোনেন্টস ডেভেলপমেন্টের দায়িত্বে রয়েছে VSSC। তারপরে শিক্ষা আর স্বাস্থ্য খাতে ভারত আর নেপালের মধ্যে 5টা HICDP প্রকল্পের মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষরিত হয়েছে। এই 5টা নতুন প্রকল্পের মোট আনুমানিক খরচ কত? এর আনুমানিক খরচ প্রায় 390 মিলিয়ন। ভারত আর নেপাল একসাথে কাজ করার জন্য একটা মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছে। এই চুক্তির আওতায় তারা 5টা গুরুত্বপূর্ণ উন্নয়ন প্রকল্প মানে HICDPS চালু করেছে। এই প্রকল্পগুলোর জন্য ভারত 390 মিলিয়ন নেপালি রুপি অনুদান দিয়েছে। এই প্রকল্পগুলো শিক্ষা ও স্বাস্থ্য খাতে বাস্তবায়ন করা হয়েছে। নেপালের স্থানীয় সরকার যেমন পৌরসভা, গ্রামীণ পৌরসভা এই প্রকল্পগুলো বাস্তবায়নের দায়িত্ব রয়েছে। নেপালের সাধারণ মানুষের জীবনমান উন্নত করাটাই এটার উদ্দেশ্য। 5টা নতুন প্রকল্পের মধ্যে রয়েছে Shri Janshakti secondary school Dhanusha, Shri Mohobani Padma secondary school Parsa, Shri Basuki secondary school Achham, Bengasah secondary school, hostel এবং লাইব্রেরি স্কুল বাড়া, 5 শয্যার হাসপাতাল ভবন মানাঙে। এই সুবিধাগুলো লক্ষ্য হচ্ছে প্রাথমিক স্তরে শিক্ষার স্বাস্থ্যসেবার উন্নতি ঘটানো। তারপরে প্রথম ভারতীয় মহিলা হিসাবে ফাইড দাবা মহিলা বিশ্বকাপের ফাইনালে পৌঁছেছেন কে? প্রথম ভারতীয় মহিলা হিসাবে ফাইড দাবা মহিলা বিশ্বকাপের ফাইনালে পৌঁছেছেন দিব্যা দেশমুখ। তিনি একজন 19 বছর বয়সী ভারতীয় দাবা খেলোয়াড়। ফাইড মহিলা বিশ্বকাপ 2025-এর ফাইনালে পৌঁছানো প্রথম ভারতীয় মহিলা হয়েছেন। এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে বাটুমি, জর্জিয়া শহরের বাটুমিতে। সেমিফাইনালে দিব্যা চীনের ট্যান ঝ্যাঙ্গিকে হারিয়েছেন। এই ট্যান ঝ্যাঙ্গি একজন প্রাক্তন বিশ্ব চ্যাম্পিয়ন এবং বর্তমান বিশ্ব র্যাঙ্কিংয়ে 4 নম্বরে রয়েছেন।
চতুর্থবারের মতো বিশ্বের শীর্ষ 10টা আন্তর্জাতিক বিমানবন্দরের মধ্যে স্থান লাভ করেছে কোন ভারতীয় বিমানবন্দর? ছত্রপতি শিবাজি মহারাজ আন্তর্জাতিক বিমানবন্দর। দেখো টপ 10 এখানে আমি দিয়েছি। ইস্তানবুল বিমানবন্দর তুরস্কতে রয়েছে, চাঙ্গি বিমানবন্দর সিঙ্গাপুর, হামাদ আন্তর্জাতিক বিমানবন্দর কাতার, জায়েদ আন্তর্জাতিক বিমানবন্দর সংযুক্ত আরব আমিরাত আবুধাবিতে রয়েছে, দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর দুবাইয়ের সংযুক্ত আরব এমিরেট এর দুবাইয়ে রয়েছে এটা, হংকং আন্তর্জাতিক বিমানবন্দর হংকং, হেলসিঙ্কি ভান্টা বিমানবন্দর ফিনল্যান্ড, টোকিও হানেদা বিমানবন্দর জাপান, ছত্রপতি শিবাজি মহারাজ আন্তর্জাতিক বিমানবন্দর ভারত আর ইন্ডিয়ান আন্তর্জাতিক বিমানবন্দর দক্ষিণ কোরিয়া। তারপরে 2025 সালের বিশ্ব র্যাকেলটন চ্যাম্পিয়নশিপের জন্য ভারতীয় দলের অধিনায়ক হিসাবে কে নিযুক্ত হয়েছেন? বিক্রমাদিত্য চৌফালা। বিক্রমাদিত্য চৌফালাকে ভারতের দলপতি মানে ক্যাপ্টেন হিসাবে বিশ্ব র্যাকেলটন চ্যাম্পিয়নশিপ 2025-এর জন্য মনোনীত করা হয়েছে। এই প্রতিযোগিতা নেদারল্যান্ডসের রটারডাম শহরে 30শে জুলাই থেকে 3 আগস্ট 2025 পর্যন্ত চলবে। র্যাকেলটন হচ্ছে এক ধরনের খেলা যেখানে চারটে খেলা একসাথে খেলা হয়, মানে টেবিল টেনিস, ব্যাডমিন্টন, স্কোয়াশ আর টেনিস। বিক্রমাদিত্য ব্যাডমিন্টনের খেলোয়াড় ছিলেন এবং গতবারও ভারতের র্যাকেলটন দলের নেতৃত্ব দিয়েছিলেন। 2022 সালের বিশ্ব চ্যাম্পিয়নশিপে একক বিভাগে রূপোর পদক জিতেছিলেন তিনি। তারপরে ভারতীয় বিজ্ঞানীরা আনারস চাষের উদ্ভাবনের জন্য ছত্রাক সহনশীল জাত তৈরি করেছেন। নতুন আনারস উদ্ভাবনের লক্ষ্য কোন ছত্রাকজনিত রোগের বিরুদ্ধে লড়াই করা? ফিউসারিওসিস। দেখো ভারতের বিজ্ঞানীরা এমন একটা নতুন আনারস গাছ তৈরি করেছেন যেটা ছত্রাকের সংক্রমণ থেকে নিজেকে রক্ষা করতে পারে। যে রোগের বিরুদ্ধে কাজ করবে সেটা হচ্ছে ফিউসারিওসিস, একটা মারাত্মক ছত্রাকজনিত রোগ, আনারস গাছ নষ্ট করে। এইটা গবেষণা করেছে বোস ইনস্টিটিউট, যেটা ভারতের বিজ্ঞান আর প্রযুক্তি দপ্তরের অধীনে একটা সংস্থা। ACACRK3 নামের একটা জিন এখানে ব্যবহার করা হয়েছে, যেটা গাছের প্রতিরোধ ক্ষমতার উন্নত বৃদ্ধিতে সাহায্য করে। এই গবেষণাটা কৃষকদের আনারস চাষে বড় মানে আনারস চাষটাকে আরো বাড়াতে বা ডেভেলপ করতে হেল্প করবে। তারপরে সম্প্রতি কে অটল ইনোভেশন মিশন এর মিশন ডিরেক্টর হিসাবে নিযুক্ত হয়েছে? অটল ইনোভেশন মিশনের মিশন ডিরেক্টর হিসাবে নিযুক্ত হয়েছেন দীপক বাগলা। দীপক বাগলা নীতি আয়োগের অধীনে অটল ইনোভেশন মিশনের ডিরেক্টর হিসাবে নিযুক্ত হয়েছেন। এর আগে ইনভেস্ট ইন্ডিয়ার এমডি এবং সিইও ছিলেন ইনভেস্ট ইন্ডিয়ার। এই AIM বা অটল ইনোভেশন মিশনটা কি, এর উদ্দেশ্য হচ্ছে তোমার নতুন উদ্ভাবন, উদ্যোক্তা তৈরি করা, ভারতের তরুণ প্রজন্মের মধ্যে এটাকে ছড়িয়ে দেওয়া, উৎসাহিত করা তাদেরকে, একটা সরকারি উদ্যোগ। ভারতের জাতীয় উন্নয়নের লক্ষ্য অনুযায়ী পরিকল্পনা তৈরি করা এবং সেগুলির মাধ্যমে দেশে ইতিবাচক প্রভাব ফেলা। সহজভাবে বললে AIM এমন একটা মিশন যা নতুন নতুন ধারণা আর স্টার্ট আপকে তৈরি আর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তারপরে আন্তর্জাতিক চাঁদ দিবস কবে পালন করা হয়? 20 জুলাই পালন করা হয় আন্তর্জাতিক চাঁদ দিবস, International Moon Day. General Assembly আন্তর্জাতিক চাঁদ দিবস হিসেবে ঘোষণা করেছে। প্রতি বছর এই 20 জুলাইতে এই দিনেই পালন করা হয় আন্তর্জাতিক চাঁদ দিবসটা। এরপর আগের দিনের হোমওয়ার্কগুলো আমরা দেখে নিই। দেশের প্রথম সংবিধান পার্ক এটা উদ্বোধন করা হয়েছে পুনেতে। আর ইব্রাহিম রাইসি ইরানের রাষ্ট্রপতি ছিলেন, যিনি সম্প্রতি হেলিকপ্টার দুর্ঘটনায় মারা যান। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য কী ছিল, বঙ্গভঙ্গ কোন সালে হয়েছিল? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 25 জুলাইয়ের প্রশ্ন আমাদের কি ছিল? 2027, 29 এবং 2031 সালের ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের আয়োজক কোন বোর্ড হবে? England and Wales cricket board. ভারতের প্রথম 50 কিলোওয়াট ভূতাপীয় বিদ্যুৎ কেন্দ্র কোথায় স্থাপন করা হবে যা সম্পূর্ণভাবে দেশীয় প্রযুক্তি ব্যবহার করে তৈরি হবে? তাওয়াং, অরুণাচল প্রদেশ। ভারতের কোন বিমান ঘাঁটিতে প্রথম তিনটে অ্যাপাচি AH-64E helicopter এসে পৌঁছেছে? হিন্দন বিমান ঘাঁটি। মেরি পঞ্চায়েত অ্যাপ কোন মন্ত্রকের উদ্যোগ? পঞ্চায়েতি রাজ মন্ত্রকের উদ্যোগ এটা। সম্প্রতি কোন স্টেডিয়ামের স্ট্যান্ডের নামকরণ করা হয়েছে ফারুক ইঞ্জিনিয়ার এবং ক্লাইভ লয়েডের নামে? Old Trafford. কাগজবিহীন আইন প্রণয়নের সূচনা উপলক্ষে কোন শহরের নাভা সেবা কেন্দ্র উদ্বোধন করা হয়েছিল? মুম্বাই। আগস্ট 2025-এ আন্তর্জাতিক মুদ্রা তহবিল এর প্রথম ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর পদ থেকে কে পদত্যাগ করেছেন? গীতা গোপীনাথ। পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত আর থিয়েটার কিংবদন্তি রতন থিয়াম 77 বছর বয়সে মারা গেছেন। রতন থিয়ামকে কবে পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়? 1989 সালে। কেরালার রাবার বাগানে কোন কীট আক্রমণ করেছে? অ্যাম্ব্রোসিয়া বিটল। ফাইড মহিলা দাবা বিশ্বকাপের সেমিফাইনালে পৌঁছানো প্রথম ভারতীয় মহিলা কে হলেন?
কোনেরু হাম্পি। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.